এ ভাই, এ ক্রিম মাখ।
হুম। এবার।
এ ভাই, ওই ইয়াসিন ভাই আসে না আমাকে কিন?
হুম। হ্যাঁ ইয়াসিন ভাই।
ইয়াসিন ভাইয়ের বউ বলো প্রত্যেকদিন মারে বলো, আর ওই কিনেছি তাই বাহাদুর সাজে।
তাই না?
হ্যাঁ।
তো বাহাদুর আসলে ওইভাবে হয় না।
তাহলে
বাহাদুর হয় মনে কর যে শীতের দিনে যে গোসল করতে পারবে ওই হইল বড় বাহাদুর।
হ্যাঁ, এই সত্যি কথা কথি ভাই, আমি প্রত্যেকদিন গোসল করি ভাই।
হ্যাঁ। হ্যাট।
হ্যাঁ,
শীতের দিন গোসল করা চারটিখানি ব্যাপার।
এটা বিশ্বাস করতি না ভাই, আমি মাথার দিকে করতি ভাই, সত্যি আমি, সত্যি ভাই আমি গোসল করি ভাই।
এ ফাউ ফাউ কথা বাদ দে দিন। ওরে না,
তুই যে সাকিবের কাছে শুনছি কেন?
সাকিবই তো 3-4 মাস গোসল করে না, তুই কিরাম পারিস? তুই এখন যদি গোসল করতে দেখাইতে পারিস তাহলে তুই বাহাদুর।
সত্যি কথি এখন আমি করবো, পারবো, তুই চল।
হ্যাঁ। না পারবি না। হইলেও এখন পারবি।
না তুই চল দেখছেন, তুই কি মনে করতি আমার?
আবার এই আমার মিসি কথা কি ডেকে নিয়ে যাচ্ছিস?
আয় ভাই, এ তুই আমার পাম দিছিলি তো?
হ্যাঁ। তুই কি আর পামে পড়িস? এখন পামে পড়া ছেলি তুই?
হ্যাঁ, আর আর পামে পড়েনি বলো, বল।
না না না, বড়ই গেছিস।
এই জাম্পারটা ধর,
জাম্পার খুললে আবার ওই বাহাদুর কেটে যায় কি না?
তাহলে জাম্পার পরিয়ে লাগবো।
হ্যাঁ।
আমি পারবো, কোনো সমস্যা না।
আচ্ছা দেখি দে। হ্যাঁ।
তুই আমার চিনিনি তুই আমার। এ ভাই, ভাই তোর মার কাছে বলবো তুই আজকে আমার পামটা পুকুরে নামাই দিছি।